নোট মাঝারে এই অনুষ্ঠানে আপনাদের আরো একবার স্বাগত জানাই। আমাদের সঙ্গে রয়েছেন তিনজন অতিথি। আমি বিরতিতে যাওয়ার আগে আমজাদদার বক্তব্য শুনছিলাম, তিনি বেশ কয়েকটি বক্তব্য তুলে ধরলেন। আমজাদদা, আপনি যে বিষয়টি বলছিলেন আমি আরো একবার শুনতে চাই।
সেনাবাহিনীর বিরুদ্ধে অভিযোগ হচ্ছে তোলাবাজির কথা বললেন, অত্যন্ত একটা মারাত্মক ধরনের অভিযোগ, এবং করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী।
হুম হুম হুম
কথাটা হচ্ছে যেটা সত্য কিংবা অসত্য সেটাকে প্রমাণ করার জন্যে আইনসম্মত বিধি ব্যবস্থা আছে। সেটা রাজ্যের মুখ্যমন্ত্রী সেইভাবে যদি সেই পথে নিয়ে যেতেন এবং জনসাধারণের সেনার প্রতি অসম্মানজনক উক্তি, আমি যেটাকে বলবো সত্যতা প্রমাণিত হওয়ার আগে, সত্যতা প্রমাণিত হওয়ার আগে যে উক্তি সে অত্যন্ত অসম্মানের উক্তি, এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছ থেকে এটা আপত।
নিশ্চয়ই।
রাজ্যের শিক্ষামন্ত্রী রাজ্যের রাজ্যপাল সম্পর্কে বলছেন যে it is unbecoming of his a teacher, এটাও একটা অত্যন্ত শক্ত শব্দ। অর্থাৎ রাজ্যপাল তিনি রাজ্যপাল জনোচিত ব্যবহারটা করেননি, বলছেন কি রাজ্যের একজন মুখ্যমন্ত্রী, রাজ্যের একজন মন্ত্রী এবং শিক্ষামন্ত্রী।
হুম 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 হুম
আমি এই জায়গাতেই বলতে চাইছি যে এদের হয়েছেটা কি, গণতন্ত্রের শালীন ভাষাটা ব্যবহার করেও আক্রমণ করা যায়, এই জায়গা থেকে সরে যাচ্ছেন।
নিশ্চয়ই।
সুতরাং এগুলো অত্যন্ত দুঃখের ব্যাপার। এবং দ্বিতীয় কথা যেটা বলেছেন, তুমি এটাকে বলছিলে যে রাজ্যকে না জানিয়ে, শিক্ষামন্ত্রী কিন্তু তা বলেননি।
হুম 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 না না, সেই সেই জায়গাটাই তো বলার চেষ্টা করছে।
শিক্ষামন্ত্রী বলেছেন রাজ্যের অনুমোদন না নিয়ে, রাজ্যের অনুমোদন না নিয়ে।
হ্যাঁ, অনুমোদন না নিয়ে, কারণ চিঠি এসেছেন, চিঠি এসেছে সেই বিষয়টি তিনি স্বীকার করলেন, ঘুরিয়ে কথাটা বললেন।
আমি আমি
কালকের অবস্থান থেকে সরে আসে।
হ্যাঁ আমি
হ্যাঁ হ্যাঁ,
না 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 না, কখনোই বলেনি।
আমি কিন্তু না না
বলা হয়েছে ইনফরমেশন পারমিশনের ভিতরে ডিফারেন্সটা আছে।
নো সরি, রাজ্য আবার আবার একবার এটাকে বাজাও, আরেকবার বাজাও।
হ্যাঁ, না না, আপনাকে বলছি আমজাদ সাহেব, কালকে থেকে এই কথাই বলা হয়েছে ইনফর্ম।
রাজ্যের আমি বলছি আমি বলছি
কালকেই পার্থ চট্টোপাধ্যায় যে স্টেটমেন্ট, আমি বলছি নিজে আপনার
না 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 না,
আমি একবার
মুখ্যমন্ত্রী প্রথম দিন যে
এটা মুশকিল,
জেনে নিতে চাই, আমি আর একবার পড়ে
প্রেস কনফারেন্স করেছিলেন উনি সেনা
আপনার কালকে যে কালকের যে
না না কালকের নয়
সেনা অভ্যুত্থানের মতো কথা
কালকের যে
আজকে,
বলেছিলেন।
কালকের যে ইয়েটা আছে পার্থ পার্থ চট্টোপাধ্যায় ইয়েটা না, আপনি ভুল কথা বলছেন।
কালকে সোমনাথ আমাকে বলতে দাও। না না আমি ভুল বলে দিচ্ছি, আগে বলতে দাও।
ইনফরমেশন এবং পারমিশন, ইনফরমেশন এবং পারমিশনের ভিতরে পার্থক্য আছে।
এখানে এখানে শোনানো, আমি বলছি শোনানো,
শুনবো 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 শুনবো।
আচ্ছা দেখুন, হ্যাঁ রাইট রাইট, অনুমোদন, হ্যাঁ হ্যাঁ
রাজ্যের অনুমোদন না নিয়ে, রাজ্যের অনুমোদন না, তাই তো বলছি আমি, রাজ্যের অনুমোদন না নিয়ে
হুম হুম
হ্যাঁ
রাজ্যের শিক্ষামন্ত্রীকে,
না না, অর্থাৎ প্রথমে বলা হচ্ছিল যে রাজ্যের রাজ্যকে না জানিয়ে, কারণ চিঠির প্রসঙ্গটি তখন আসেনি, যখন চিঠির প্রসঙ্গটি এসেছে।
আমি বলছি রাজ্যের শিক্ষামন্ত্রী একটু আগে যে বক্তব্যটা রাখছিলেন রাজভবন
হ্যাঁ
অনুমোদন, রাইট,
থেকে বেরিয়ে এসে, রাইট, রাজভবনে তো প্রতিবাদ জানাতে গিয়েছিলেন, সেখান থেকে বেরিয়ে এসে যে বক্তব্যটা রাখছিলেন সেই বক্তব্য বললেন রাজ্যের অনুমোদন না নিয়ে
হুম হুম
হ্যাঁ ঠিকই।
সেনাবাহিনী যদি আসে। শোনো তো, আমাকে একটু বলতে দাও, আমি একটু কম লেখাপড়া জানা মানুষ তো,
না আমি বলছি, আমি তো সাপোর্ট করছি, আপনি ঠিক বলছেন। আমি তো বলছি আপনি ঠিক
হ্যাঁ বলুন বলুন।
আমি আমি অনভিজ্ঞ মানুষ, আমাকে বলতে দাও।
বলছেন, অনুমোদন আপনি ঠিক বলছেন, আমি তো বলছি আপনাকে আপনি ঠিক বলছেন, রাইট, ঠিক
রাজ্যের অনুমোদন না নিয়ে, রাজ্যের অনুমোদন না নিয়ে পশ্চিমবাংলা রাজ্যটা ভারতীয় যুক্তরাষ্ট্রের একটা অঙ্গরাজ্য,
ঠিক,
নিশ্চয় নিশ্চয়।
স্বাধীন রাষ্ট্র রাজ্য নয়, স্বাধীন রাষ্ট্র নয়।
হুম
হুম হুম
সাংবিধানিক কতগুলো দায়িত্ব তার আছে, সেই দায়িত্বটা কি?
ঠিক,
যদি কোনো স্টেটে আর্মি মুভমেন্ট করতে হয় সেটা ফর ইমার্জেন্সি পারপাস হোক অন্য কোনো কিছু হয়, নট অনুমোদন, রাজ্যের অ্যাপ্রুভাল নিতে হয় না, রাজ্যকে ইনফর্ম করতে হয়।
হুম আচ্ছা আচ্ছা
ইনফর্ম করেছে কি করেনি সেটা বিতর্কের ব্যাপার, প্লিজ বিতর্কের ব্যাপার।
ওকে ওকে বলুন।
দ্বিতীয় কথা জিজ্ঞেস করছি, রাজ্যপাল তো রাজ্যপাল জনোচিত ব্যবহার করলেন না, আনবিকামিং তার ব্যবহার, আনবিকামিং স্টেটমেন্ট, তো তার কাছে তো আর যাবেন না, তাহলে এরপর কোথায় যাবেন?
নিশ্চয়।
এরপরে কার কাছে যাবেন?
হুম হুম
রাজ্যপালের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে, আর্মির বিরুদ্ধে প্রতিবাদ জানাতে, এটা এরপরে কার কাছে যাবেন? আমি তো বুঝতে পারছি না।
আপনার তো আমজাদ সাহেব, আপনার তো জানা উচিত কার কাছে যাবেন,
আসবো আসবো, বলুন বলুন,
আমি জানি, আমার জানা উচিত, আমার জানা কার কাছে যাবেন সেটা কৃষাণু বলেছে, কার কাছে।
আপনার তো জানা উচিত, কারণ আপনি এখানে বসে টিভিতে কংগ্রেসের প্রতিনিধি হিসেবে যে কথা বলছেন, অথচ লোকসভা কিংবা বিধানসভাতে, লোকসভা কিংবা রাজ্যসভাতে কংগ্রেসের নেতারা কিন্তু ঠিক উল্টো কথাটাই বলছেন যে এই ঠিক, কিন্তু আপনি না না আলোচনা করছেন, তার কারণ আপনি কংগ্রেস দলের প্রতিনিধি
কংগ্রেসের নেতারা কি বলেছেন সেটা নিয়ে আলোচনা করছি না, আলোচনা করছে রাজ্যের মুখ্যমন্ত্রী।
আসবো আসবো।
হিসাবে যে কথা আমজাদ সাহেব আমাকে বলতে দিন,
রাজ্যের মুখ্যমন্ত্রী তার ভাষার মধ্যে এবং তার শিক্ষামন্ত্রী যে কথাগুলো বলেছে
শুনুন, ভাষা এবং ভাষা
না না, আমজাদ আমজাদ একটা বিষয়, আমজাদ একটা বিষয় যে
আমি সেই কথাগুলো সম্পর্কেই বলছি।
ভাষা হিসাবে আপনি আপনার সিনিয়র মানুষ, আপনাকে যথাযোগ্য সম্মান দিয়েই বলছি, মমতা ব্যানার্জি কিংবা মাননীয় মমতা ব্যানার্জি কিংবা পার্থ চট্টোপাধ্যায় এমন কোনো ভাষা ব্যবহার করেননি যে ভাষাটা সম্বন্ধে আমজাদ সাহেব এত পরিমাণ বিক্ষুব্ধ হতে হতে পারেন।
হ্যাঁ
বা আমজাদ সাহেব বারবার একটা কথা বলা হচ্ছে, আমাদের কাছ থেকে পারমিশন নেওয়া হয়নি, আমাদের শুধু ইনফর্ম করা হয়েছে। এবং আপনাকে বলছি যে পঁচিশ তারিখে অতিরিক্ত পুলিশ কমিশন থ্রি সুপ্রতিম সরকার, এক মিনিট এক মিনিট এক মিনিট,
সোমনাথ, তুমিও তো তাই বলছো, পারমিশন নিতে হবে,
আসবো আসবো আসবো
সুপ্রতিম সরকার তিনি স্টেট
পারমিশন নিতে হয়,
সোমনাথ দা, আপনি কয়েকটা জিনিস বুঝুন, পারমিশনের প্রয়োজনই নেই।
বলেছেন, এই তো মুশকিল, এই তো মুশকিল, এই তো মুশকিল, না না না, তাহলে পারমিশনে যদি আমার আমাকে বলতে ওকে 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 পারমিশনের যদি না প্রয়োজন হয় তাহলে জানাবারই কি প্রয়োজন আছে?
আমজাদ দা যেটা বলছেন শুধু জানানো হলেই যথেষ্ট আছে।
যদি তোমাকে ইয়েস জানাবারই কি প্রয়োজন আছে?
ইনফরমেশন
আমার তো পারমিশনে, আমার
ইনফরমেশন আর পারমিশন এক নয়।
আমাদের দেশের আইনে জানানোটাই
পারমিশনে যদি আজ পর্যন্ত
আসবো আসবো।
প্রভিশন আছে।
ভুল কথা আজ পর্যন্ত, এবং তাহলে আর্মি কেন বলছে আমরা পারমিশন নিয়েছি? আর্মি কিন্তু কোথাও বলেনি আমরা ইনফর্ম করেছি,
আর্মি কখনো বলেনি, আর্মি
আর আর্মি একবারও বলেনি,
আর্মি বলেছে, আর্মি বলেছে।
একবারও বলেনি
আর্মি
আপনাকে
পারমিশন নিয়ে।
একবারও বলেনি পারমিশন।
আবার বলছি, এবার এই তো মুশকিল না, এই তো মুশকিল। গতকাল যখন দেখানো হচ্ছিল জলপাইগুড়ি স্টেটে, বোধহয় আপনাদের চ্যানেল কিংবা অন্য একটা চ্যানেলে, সেখান থেকে আর্মিদের কাগজ দেখিয়ে বলা হচ্ছে যে হ্যাঁ আমরা অলরেডি পারমিশন নিয়েছি এখান থেকে ডিএম এর কাছ থেকে।
আচ্ছা। আচ্ছা,
সুতরাং পারমিশনের প্রশ্নটা আমজাদ সাহেব কিংবা কৃষাণু হয়তো জানেন কিনা জানি না, পারমিশনের কথাটা কিন্তু ওরাও স্বীকার করছে হ্যাঁ আমরা উপযুক্ত পারমিশন নিয়ে আমরা এখানে করছি।
পারমিশন না, ইন্টিমেশন, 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 ইন্টিমেশন।
একটা দেখাও না সেটা।
শুধু তাই নয়,
আপনি একটা
না না, আমি সে
দেখা সেটা আপনি
পারমিশন দেখান।
জানতে চাই
তো দেখাবার প্রয়োজন নেই, আমি আমজাদ সাহেব আমাকে দেখাবার
না, না
আপনি,
প্রয়োজন নেই।
দেখানোর প্রয়োজন নেই, বলার
আমার কাছে চিঠিগুলো
যে চ্যানেলে বসে
প্রয়োজন আছে।
আছে।
আপনি যেমন বলছেন, আপনি যেমন বলছেন
না আসবো আসবো,
যে বিকৃত তথ্য দিয়ে বক্তব্য
তা এই আমজাদ সাহেব মুশকিল এখানে,
অর্থাৎ তার
রাখলে তো হবে না।
আপনি সিনিয়রিটির সুযোগ নিয়ে আমাকে বলতে দেবেন না, অথচ আপনার কথা বলবার সময় আপনি বলবেন আমি সিনিয়র মানুষ, তখন তুমি আমাকে ডিস্টার্ব করো না, তাহলে আমাকে দয়া করে অ্যালাউ করুন।
না, আমি তা বলছি নি, আমি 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 নিশ্চয়ই বলবো, বলো।
আমার কাছে প্রশ্ন হচ্ছে যদি পারমিশনের প্রয়োজন নেই, ইনফর্ম করারও প্রয়োজন নেই, তাই তো খুব স্বাভাবিক প্রশ্ন ইয়েতে কিছু তো একটা আমাদের সংসদে। এবং আপনাকে বলছি, আর্মি যদি কোনো স্টেটে মক ট্রায়ালও পর্যন্ত করে, সেখানেও কিন্তু পারমিশনের প্রয়োজন প্রয়োজন আছে রাজ্য সরকারের।
হুম,
এইটাই কিন্তু আমাদের ফেডারেল স্ট্রাকচারের যে নিয়ম, তার ইয়েস মক ট্রায়াল হচ্ছে এই এই দাঙ্গা কিংবা এই যুদ্ধে যেটা mock trial, yes
মক ট্রায়ালটা কি জিনিস? মক ট্রায়াল, ওটাকে মক ট্রায়াল
না
mock ট্রায়ালই বলে, মক ড্রিল কিংবা ট্রায়াল,
বলে না, মক ড্রিল বলে, ওটাকে মক ড্রিল বলে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে
ওকে মক ড্রিলই বলে, তোমার কথাই মানলাম।
হ্যাঁ,
ওকে ওকে,
সেইটাই সেইটা করতে গেলেও পারমিশন নিতে হয়, শুনে রাখো।
মক ড্রিলে, মক ড্রিলে, আরে শুনুন না, শুনুন, আর্মি শুনে নিন, আপনি এবার বলেছেন, এবার শুনে নিন।
আরে শোনো শোনো না, আমি
মক ড্রিল মানে হচ্ছে সেখানে আর্মি তার সরঞ্জাম, তার যে আর্মস অ্যামুনেশন, সেটা নিয়ে মক ড্রিলটা করে।
হ্যাঁ, সেখানেও সেখানেও পারমিশনের প্রয়োজন হয়।
তো সেইখানে, এখানে আর্ম, এখানে এখানে আর্মির
সুতরাং সুতরাং
আসবো আসবো আসবো
হাতে কোনো আর্মসই ছিল না।
আর্মির না না, তার মানে কি বলতে চাইছেন যে army without without পারমিশনে আর্মি যেটা করতে পারে সেটা ঠিক করেছে?
army barrack এক্স্যাক্টলি পারমিশনের কথাই না।
আচ্ছা ওকে, আপনি তাহলে স্বীকার করে নিচ্ছেন, আপনি স্বীকার করে নিচ্ছেন আর্মি পারমিশন নেয়নি, আপনি স্বীকার করে নিচ্ছেন, আপনি বলুন আর্মি পারমিশন।
শুনুন, আপনি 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 আমার স্বীকার করা কিছু না।
আরে আশ্চর্য কথা, আপনি বলছেন পারমিশনের দরকার নেই, তাহলে আপনি বলে দিন যে আর্মি পারমিশন নেয়নি, উইদাউট আর্মি পারমিশন নিয়ে কাজটা করেছে, আপনি বলে দিন, আপনি বলুন, আপনি আরে কৃষাণু আপনি বলুন না, আপনি বলুন আর্মির পারমিশন দরকার নেই, আর্মির পারমিশন নেয়নি, আপনি বলে দিন, আপনি বলুন, আপনি বলুন, হ্যাঁ বলুন।
আপনি আগে বলুন, আপনি আগে বলুন ভারতবর্ষের আপনি আপনারা আপনারা একদম শুরু থেকে শেষ অবধি ভুল বলছেন, আপনি ভুল বলছেন, তার কারণ বলি। এবার শুনুন, হয়ে গেছে, আর এবার শুনুন, আমাদের দেশে তিনটে ক্যাটাগরিতে রাষ্ট্রের মানে সেন্ট্রাল গভর্নমেন্ট এবং স্টেট গভর্নমেন্টের অধিকার বিভাজিত আছে।
আসবো আসবো, কৃষ্ণদাকে বলতে দিন, শোনো।
কিছু সাবজেক্ট আছে যেগুলো স্টেট সাবজেক্ট, কিছু সাবজেক্ট আছে যেগুলো সেন্ট্রাল সাবজেক্ট, কিছু সাবজেক্ট আছে যেগুলো কনকারেন্ট লিস্ট, মানে কিছুটা রাজ্যের কিছুটা কেন্দ্রের মিলিত ক্ষমতা। পররাষ্ট্রনীতি, foreign policy, post and telegraph, defence, এইগুলো সম্পূর্ণভাবে কেন্দ্রের এখতিয়ার, এখানে রাজ্যের কোনো প্রয়োজনীয় নয়।
ওকে, আমার কাছে আমার আমার কাছে কথা হচ্ছে কৃষ্ণ আপনার কথা মানছি, কৃষ্ণ আমাকে উত্তর দিন, কৃষ্ণ না না আমার প্রশ্নটা শুনেন, না না আপনি তো আপনি অন্য লাইনে, আপনি কথার প্যাচ মারছেন,
তো সুতরাং বলে পুরোটা বলুন, পুরোটা শুনুন না, পুরোটা শুনুন না, আপনারা আপনারা ভুল,
আসবো আসবো,
আপনি স্টেট বলুন,
না না না,
শোনো বলতে বলতে কৃষ্ণদাকে
আপনি বলুন
পুরোটা
বলতে শোনো দা,
পারমিশনের প্রয়োজন নেই তাই
বলি না। আরে সোমনাথ দা,
আসবো আসবো,
পারমিশন নেয়নি, আপনি বলে দিন, আপনি বলুন পারমিশনের দরকার নেই তাই পারমিশন নেয়নি, ব্যাস এইটুকুনি শুনতে চাইছি আপনার কাছ থেকে।
আমি বলছি তো, শুনে নিন, শুনে নেই, শুনে নিন, শুনে নিন। এবার বিষয়টা হচ্ছে যে একটা রাজনৈতিক দল, একটা রাজনৈতিক দলের পরিচালিত সরকার, তারা রাজ্যে বা কেন্দ্রে আরেকটি পলিটিক্যাল ডিসিশনের বিরুদ্ধে তারা একটা পলিটিক্যাল কমেন্ট করতে পারে, অ্যাজিটেশন করতে পারে, সেটা পলিটিক্যালি নিতে পারে।
নিশ্চয়ই।
প্রবলেমটা হলো যদি সেটা পলিটিক্যাল ডিসিশন হয়, যেরকম সার্জিক্যাল স্ট্রাইক পাকিস্তানের বিরুদ্ধে করাটা পলিটিক্যাল ডিসিশন, আর্মি সেটাকে এক্সিকিউট করেছে, সেটার বিরুদ্ধাচরণ হতেই পারে।
হুম
ডি ডি আমাদের যে এখন পাঁচশো আর হাজার টাকার নোটটাকে বাতিল করা হলো, এটা পলিটিক্যাল ডিসিশনের মারফত হয়েছে, তার বিরোধিতা হতে পারে। কিন্তু এটা যেটা করছেন, এটা আর্মির একটা অ্যানুয়াল এক্সারসাইজ, যেটা পার্ট অফ আর্মি অ্যাডমিনিস্ট্রেশন, এখানে পলিটিক্যাল
হুম,
আমি কৃষ্ণ কথা বলতে চাইনি কৃষ্ণ, আপনি ঠিক কথা বলছেন, আপনি শুধু একটা কথা বলুন না, আপনি আমি কিচ্ছু বলতে চাইছি না কৃষ্ণ, আপনি হ্যাঁ কি না বলুন, আপনি বলুন যে আর্মির পারমিশনের প্রয়োজন নেই, আর্মি তাই পারমিশন নেয়নি, হ্যাঁ তাই পারমিশন নেয়নি, তার তাই পারমিশন নেয়নি বলে দিন, আপনি আপনি বলে
ডিসিশনের কোনো জায়গাই নেই। আপনি আপনি রাজনীতির জায়গাটাই বোঝেননি। আপনি মানে আপনি আর্মিটার, হ্যাঁ, আর্মির পারমিশনের প্রয়োজন নেই, আর্মির জানাবার প্রয়োজন আছে, আর্মির আর্মির শুনুন,
না না, একটা একটা একটা
দিন তাই
আপনি
আসবো আসবো আসবো
পারমিশনের প্রয়োজন নেই তাই পারমিশন নেয়নি।
আপনি
কৃষ্ণদা যেখানে যেখানে
ব্যাস হয়ে গেল।
জানাবার প্রয়োজন আছে।
সেনার তরফে বলা হচ্ছে ইস্টার্ন জোন ওয়াইজ পুরো, হুম
আর্মি আর্মি পুলিশকে সাথে কোঅর্ডিনেট করে বলবে যে কোনটা পুলিশের পুলিশকে নিয়ে রেকিও করেছে, কোন কোন জায়গায় যে পুলিশ, আরে শুনেনি না, হ্যাঁ
হ্যাঁ, কিন্তু পুলিশ নাও বলেছে, পুলিশ সেখানে বলেনি যে না এখানে।
আসবো সোমনাথ, আসবো,
পুলিশ না বলেছিল বলে সেই দিনগুলোতে আর্মি আর্মি সেই দিনগুলোকে ডেফার করে দিয়েছে, ওই দুটোটাকে ডেফার করে দিয়েছে,
রাইট রাইট না, বিদ্যাসাগর সেতুতেও পর্যন্ত পুলিশ অবজেকশন জানিয়েছে।
একেবারে আমরা আলোচনা আসবো, আলোচনা আসবো,
সেটা আপনারা নথি দেখাননি, এখন অব্দি
রাইট,
আমাদের তিনজনের কাছ থেকে বক্তব্য জানবো।
নথি দেখাননি।
আরো একবার
নথি কোথায় নিয়ে গেল নথি দেখাচ্ছে।
বিষয়টা হচ্ছে আপনারা অ্যাডমিনিস্ট্রেটিভ ইয়েতে রাজনীতি করছেন, আর্মিকে নিয়ে রাজনীতি।
নোট মাঝারে অনুষ্ঠানে ছোট্ট বিরতির সময় হয়ে গেছে, বিরতির পর আবারও ফিরে আসছি আলোচনায়, সঙ্গে থাকুন।